16ই ডিসেম্বরের আগেই আমরা চার্জশিট চাই। আমি মেয়র আইভীর জামিন চাই, ত্বকী বিচার চাই। আজকে 12-13 বছর যাবৎ শুধু ত্বকী বিচার চাচ্ছি, আমরা ত্বকী হত্যার বিচার চাই। যে ত্বকীকে হত্যা করা হলো, যখন আকাশে সূর্য অস্তমিত হচ্ছে, এই সরকার হিসেব মতে যদি গণতান্ত্রিক অবস্থা ঠিক থাকে তাহলে আর 2 মাস এই সরকার ক্ষমতায়। ফেব্রুয়ারি সমাগত, কিন্তু আজও ত্বকী হত্যার চার্জশিট প্রদান করা হলো না। কেন হলো না? কি কারণে হলো না? আজকের এই কৈফিয়তটা কার কাছে চাইবো? একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সংস্কারের নামে কালক্ষেপণ করে আজকে দেশটাকে ডুবিয়ে দিয়েছে। এই সরকারের কাছে কৈফিয়ত কিভাবে চাইব? আজকে ত্বকী হত্যার বিচার র্যাব দায়িত্ব নিয়েছে। র্যাব কেন কয়েকদিন আগেও বলেছে, র্যাবের মিডিয়া থেকে বলেছে শীঘ্রই ত্বকী হত্যার বিচার চার্জশিট দেওয়া হবে। এটাও বলেছে, আদালত তলব করেছিল তদন্তকারী কর্মকর্তাকে, সেই আদালতে সে বলেছে যে খুব তাড়াতাড়ি আমরা চার্জশিট দিয়ে দেব। আজকে আমি বিশ্বাস করতে চাই আগামী ডিসেম্বর, এই যে মাস ডিসেম্বর মাস চলছে, বিজয়ের 16ই ডিসেম্বরের আগেই আমরা চার্জশিট চাই। আদালতে চার্জশিট দয়া করে দাখিল করুন। এই নারায়ণগঞ্জে ত্বকী হত্যার পরে আর কোনো হত্যাকাণ্ড ঘটেনি। কেন ঘটেনি? আমরা প্রতিবাদ করেছি, রাস্তায় নেমেছি। আমাদের সাথে একজন ছিল, আমাদের সাথে একজন ছিল সরকারি দল করেও ওই উসমান পরিবারের বিরুদ্ধে আজকে নারায়ণগঞ্জকে যারা দখল করে রেখেছিল, যারা জিম্মি করে রেখেছিল, খুনের শহর বানিয়েছিল, সারা বাংলাদেশে এই 7 খুন বিভিন্ন খুনের সাথে যুক্ত থেকে নারায়ণগঞ্জের ভাবমূর্তিকে নষ্ট করেছিল। সেদিন একজন নারী সাহসের সাথে রুখে দাঁড়িয়েছিল, সেই নারী আজ জেলখানায়। আজকে 5টি মামলা হাইকোর্ট জামিন দেওয়ার পর আবার আরো 5টি মিথ্যা মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। আমি মেয়র আইভীর জামিন চাই।